কি হয়েছে ইউগ? তুমি ঠিক আছো? এত রক্ত!
তোকে বারণ করেছিলাম না এখানে আসতে? দেখ কি অবস্থা হয়েছে তোর। চল চল এখান থেকে।
এনাফ, কেউ কোথাও যাবে না যতক্ষণ আমি জানতে পারছি যে এই ভাড়াটে কিলারকে কে পাঠিয়েছে। কেউ কোথাও যাবে না।
কেন ওদের বিরক্ত করছেন?
দিদি, এই সময় ঝগড়া করার দরকার নেই। আরে কিচ্ছু হয়নি আমার, নাভিয়া ব্যান্ডেজও করে দিয়েছে, তুমি টেনশন করো না, ঠিক আছে?
ঘরের সব দরজা বন্ধ করে দাও। এবার বল, ভালো মুখে বলবি নাকি অন্য ব্যবস্থা করতে হবে? বল, যে গুলিটা তুই এক্ষুনি চালিয়েছিলি সেটা আমাকে মারার জন্য ছিল, বল।
আপনার জন্য গুলি আমার ভাইয়ের লেগেছে।
এই শুটারটা আমাকে আগেও মারার চেষ্টা করেছে।
জানি, আমি বাঁচিয়েছিলাম আপনাকে।
তাহলে তো এটা তো স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে ওই শুটার শুভকে মারতে এসেছে, যুগের জন্য আসেনি।
না, তুমি সত্যি সত্যি বলো তো, কে পাঠিয়েছিল তোমাকে এখানে? তোমাকে গুলি চালাতে কে বলেছিল বলো? মনে হয় তুমি এভাবে কথা বলবে না। আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
ম্যাডাম, পুলিশকে ফোন করবেন না, আমি বলছি এই কাজটা আমাকে উনি করতে বলেছিলেন।
মানছি আমি আমার ভাই আপনার কাছ থেকে চাকরি চেয়েছে আর আপনি সেটা দিয়েছেন, কিন্তু এর মানে এটা নয় যে আমার ভাই বিক্রি হয়ে গেছে। ইউগ আর নব্যার বিয়ে কখনোই হতে পারে না, কখনোই নয়।
Change our plan. পার্টিতে শুভকে নয়, ইউগকে মারতে হবে। আর হ্যাঁ, কাজ হয়ে যাওয়ার পরে কার নাম নেবে সেটা তো জানো। গুড।
মিথ্যে বলছে। তোর এত সাহস যে তুই আমার নামে মিথ্যে বলছিস?
আমাকে বাঁচান প্লিজ, আমাকে যা বলা হয়েছিল আমি সেটুকুই করেছি মাত্র।
ও মিথ্যে বলছে।
না ম্যাডাম,
পুলিশ এলেই বোঝা যাবে সব। তুমি সত্যি কথা বলো, কে পাঠিয়েছিল তোমাকে এখানে? বলো।
ম্যাডাম আসলে ব্যাপারটা হলো যে গুলিটা আমি প্রথমে ওনার ওপরই চালিয়েছিলাম, কারণ ওনার বিরুদ্ধে ধান্দাবাজরা আমাকে টাকা দিয়েছিল। কিন্তু উনি বেঁচে গেলেন, পুলিশ তো আমার পেছনে পড়ে গেল, আর কোনো রাস্তা ছিল না। আমি ওনার কাছে ক্ষমা চাইতে গেলাম, আমি বাধ্য হয়েছিলাম ম্যাডাম, টাকা ছিল না আমার কাছে। উনি আমার অসহায়তার সুযোগ নিলেন আর আপনার ভাইয়ের ওপরে গুলি চালাতে উনিই বললেন। আর শুধু এটাই নয় ম্যাডাম, আমি যদি ওনার কথা না শুনতাম তাহলে উনি আমাকে পুলিশের হাতে তুলে দিতেন। আমি কি করতাম বলুন?
ও আবার মিথ্যে বলছে। কে বলেছে তোকে এইসব করতে? কে তোকে এখানে আমাকে মারতে পাঠিয়েছে বল?
ম্যাডাম বাঁচান আমাকে।
ছাড়ুন।
ম্যাডাম আমি সত্যি বলছি, এই দেখুন আমার কাছে এই টার্গেটের ছবি কি করে এলো দেখুন। মিথ্যে বললে এটা কি করে পেতাম আমি?
এই বাড়ি থেকে গুলির আওয়াজ পেলাম, কেউ বলবে আমায় কি হচ্ছে এখানে?
হ্যাঁ ইন্সপেক্টর, গুলি এই লোকটাই।
গুলি উনিই চালিয়েছিলেন এটা ঠিক, কিন্তু হামলা আমার ভাইয়ের ওপর উনি করিয়েছেন।
কি আজে বাজে কথা বলছো তুমি?
দাদা সিরিয়াসলি, তুমি ইউগকে শেষ করবার চেষ্টা করেছিলে?
না নভিয়া, ও মিথ্যে বলছে।
আমাকে ফাঁসানোর চেষ্টা করছে ও।
ফাঁসানোর চেষ্টা? ও তো আপনাকে মেরে ফেলার চেষ্টা করছিল, আপনাকে ফাঁসানোর চেষ্টা কেন করবে?
বল, না হলে আমি তোর সেই অবস্থা করবো যা তুই কল্পনাতেও কখনো ভাবতে পারবি না। বল।
Mister Shubho, control yourself.
Inspector, আপনি প্লিজ টাইম ওয়েস্ট করবেন না। এনাকে এক্ষুনি এখান থেকে নিয়ে যান, আর এফআইআর আমি করব।
তুমি জানো তুমি কি বলছো? এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
ইন্সপেক্টর, এই মানুষটা আপনার সামনে আমাকে হুমকি দিচ্ছে, আপনি প্লিজ ওনাকে নিয়ে যান এখান থেকে।
সিরিয়াস অভিযোগ আপনার বিরুদ্ধে, থানায় তো যেতেই হবে।